সাধারণ মানুষে বোকা ভাবার দিন শেষ। এখন আর মানুষ বোকা নাই, এখন মানুষ সব বোঝে। কিছুক্ষণ আগে আমি একটি ভিডিও বানিয়েছিলাম যেখানে কামরুজ্জামান বাবুভাইয়ের সাথে অপু বিশ্বাসের ফোন আলাপ নিয়ে আমি কথা বলেছি। সেখানে অপু বিশ্বাস পুরো ভিডিও জুড়ে বুবলি আপুর ব্যাপারে যথেষ্ট আবল তাবল কথা বলেছেন। তো আমি সেই ভিডিওতে বলেছিলাম পাবলিক এসব আর খায় না, তারা এখন সত্যটা জেনে গেছে, এগুলো বলে আর পাবলিককে বোকা বানানো যাবে না। মজার বিষয় হলো সেই ভিডিওর মন্তব্যের ঘরে গেলে আপনি নিজেও বুঝবেন যে মানুষ এগুলো আর খায় না। এই যে খাসির ডালা তালা এগুলোর দিন শেষ শেষ। আর ওই যে 200 ভরি স্বর্ণের কথা, ওইটা না হয় নাই বললাম, মানুষ বুঝে গেছে আসল ঘটনা কি। চলুন সেই ভিডিওর মন্তব্যগুলো একটু পড়ে আসি, পাবলিকের কি রিয়াকশন। একজনে লিখেছেন, শাশুড়ি মা খাসির ডালা পছন্দ করে নাই, তাই নতুন সিদ্ধান্ত নিয়েছে। মানুষ এখন সত্যি কথা এই বিষয়টাই বেশি আঘাত পেয়েছে। অপু বিশ্বাস দীর্ঘদিন যাবৎ বলেছিল তার সাথে শাকিব খানের পারিবারিকভাবে খুবই ভালো সম্পর্ক, তার বা শাশুড়ি তাকে নাকি ইলিশ মাছ রেঁধে খাওয়ায়, ভালো মন্দ তাকে ডেকে নিয়ে খাওয়ায়, আচার বানিয়ে খাওয়ায়, বিভিন্ন রকম খোশগল্প করে। আমরা তো ভেবেছিলাম যে অপু বিশ্বাস আর শাকিব খান ভিতরে ভিতরে নাকি বিয়ে করে ফেলেছে। অনেকেই বলছিল যে অলরেডি তার অনেকদিন যাবৎ সংসার করতেছে, কারণ অপু বিশ্বাসের কথাবার্তা পাবলিক এখন বোঝে। পাবলিক এইসব বিষয় নিয়ে আসলে আর এই গল্প স্বল্প আর শুনতে চায় না। বেশিরভাগ মানুষই মন্তব্য করতেছে, আপনারা দেখেন শাকিব খানের এবং বুবলির পক্ষে, অপুর বিপক্ষে। একজন লিখেছেন শাকিব বুবলির মধ্যে যা কিছু হোক, তারা সেপারেশনে থাকুক বা বিচ্ছেদ হোক, অপুর সমস্যা কোথায়? সে তো প্রাক্তন, এই মহিলার সমস্যা কি? মানে মানুষ এই বিষয়টাকে আর নিতে চায় না, কারণ অপু বিশ্বাসের সাথে ডিভোর্স হয়েছে অনেক বছর আগে। তিনি তার সন্তানের রেশ ধরে একটা ভালো সম্পর্ক তৈরি করতেই পারে, কিন্তু সারা দিন অপু বিশ্বাস যে আমার বাবা মা মারা গেছে তাতে কি, আমার কত ভালো শ্বশুর আছে, শাশুড়ি আছে, আমার ননদ আছে, মনি আছে, আমাকে নিয়ে শপিং করতে যায়, আমাকে দিন শেষে ফোন দিয়ে বলে কখন ফিরবে। হ্যাঁ, কিছুদিন আগে তিনি বললেন যে আমি ওই বাসায় থাকি, মানে ওই যে বুবলি আপু ওই বাসায় যখন ছিল বা অফিসে ছিল বীরের সাথে, তখন তিনি বলেছিল যে আমরা একটা ভালো মুহূর্ত কাটানোর সময় তখন অপু আসছিল, খুব ন্যাচারাল একটা বিষয়, এটা নিয়ে কত নোংরামি। তখন তিনি বলেছিলেন আমি আসবো মানে কি, আমি তো সেখানেই ছিলাম, আমি তো সেখানেই থাকি, তো সেখানেই থাকেন। এখন তারা কেন বলে দেয় যে আপনাকে যেন ওই বাড়ির ত্রিসীমানায় না দেখা হয়? শুধু আপনাকে বলে নাই, বুবলি আপুকেও বলছে, কিন্তু বুবলি আপু তো আগে থেকেই বলছে যে আমরা সেপারেশনে আছি, আমরা একসাথে থাকছি না, আমরা আলাদা থাকছি, আমরা সময় নিচ্ছি, আমাদের মধ্যে এখনো ডিভোর্স হয়নি। এখনো বুবলি আপু চিৎকার দিয়ে বলছে, হ্যাঁ চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলছে যে আমি মিথ্যাচার করেছি কিনা তাদেরকে দ্রুত আইনের ব্যবস্থা নিতে বলেন, আইনের আওতায় তারা যাক, তারপর আমি আমার সব প্রমাণপত্র নিয়ে হাজির হব। সাকিবের সাথে যে আমার বিয়ে হয়েছে কি হয়েছে না হয়েছে, আমি নাকি অপপ্রচার চালাই, এর সব জবাব আমি দেখব। আপনারা দেখেন প্রায় সকল মন্তব্যগুলো অপু বিশ্বাসের বিপক্ষে। দু চারজন আছে, এরাও আমি বিশ্বাস করি খুব অচিরেই বুঝে ফেলবে যে না, অপু বিশ্বাস এগুলো শুধুমাত্র আলোচনা থাকার জন্য করে। আবার উনি অভিযোগ করছেন বুবলি নাকি সারাদিন সাকিব সাকিব করে আর তার পরিবার নিয়ে নোংরামি করে। কি ব্যাপার ভাই, কি বলবো। তো আপনারা দেখছেন মন্তব্যগুলো, আমার এটুকুই বলার ছিল। আপনি দেখুন, কোনো মন্তব্য আমি কিন্তু এডিট করছি না, একেবারে স্ক্রিনশট দিয়ে টানা দিচ্ছি। আপনারা দেখেন, এমনকি আপনারা সেই চ্যানেলে গিয়েও দেখতে পারেন। তো অপু বিশ্বাসকে বলবো, অপু বিশ্বাস এগুলো বাদ দিয়ে কাজে মন দিন। এইসব গল্প আর বাঙালি খাবে না, তারা বুঝে ফেলেছে। আপনি যা বলেন সেসব কথা কিছুদিন পরেই মিথ্যা বলে প্রমাণিত হয়। এখন পর্যন্ত আপনি যা বলেছেন পরক্ষণে সেগুলো আর টিকেনি। তাই আপনাকে বলবো অন্তত এবার মুখ বন্ধ রাখেন। যারা ভিডিওটি শুনলেন সবাইকে ধন্যবাদ।